পরে আমি বলি কই ক্র্যাশ করছে? পরে বলে ক্যান্টিনের সামনে। এখন আমার মাথা আসে ক্যান্টিনের সামনেই তো আমার বোনের কি স্কুল, ওর কি হয়েছে? পরে আমি
মাত্র এক বছর হলো বিয়ে করেছিলেন পাইলট তৌকির। অনেক স্বপ্ন ছিল সংসারটা নিজের মতো করে গোছাবেন, কিন্তু হঠাৎ থমকে গেল সেই স্বপ্ন। ঘরের ছেলে, বাংলাদেশ বিমান বাহিনীর গর্ব, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। তার বাবা তহুরুল ইসলাম, মা সালেহা খাতুন, বোন সৃষ্টি ও ভগ্নিপতি। সবার চোখে ছিল গর্ব আর ভালোবাসার ঝিলিক। তাদের এই ছোট্ট বসত বাড়ি, যা চাঁপাই নবাবগঞ্জের কানসাট এলাকার গ্রামীণ জীবনের শিকড়কে শহুরে ব্যস্ততার মাঝে ধরে রেখেছিল, আজ যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছিল ছেলের সাফল্যের সম্ভাব্য খবরে। কিন্তু দুপুর একটা বাজতেই সব উচ্ছ্বাস মিলিয়ে গেল এক নিদারুণ দুঃসংবাদে। রাজধানী ঢাকার উত্তরায় তাদের প্রিয় তৌকিরের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার খবর বিদ্যুতের মতো ছড়িয়ে পড়ল। আকাশপথে দেশের সেবায় নিয়োজিত থাকা তৌকিরের জীবনের আলো নিভে যাওয়ার এই অপ্রত্যাশিত খবর তাদের জীবনে শোকের এক কালো ছায়া ফেলে দিল। বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত পরিবারের সদস্যরা জানতেন না যে তাদের সাগর আর নেই। তারা জানতেন তৌকির ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এক বুক আশা নিয়ে তারা ছেলের পাশে দাঁড়ানোর জন্য ছটফট করছিলেন। বিমান বিধ্বস্ত হওয়ার পর মুমূর্ষু তৌকিরকে দেখতে পরিবারের সদস্যরা দ্রুত ঢাকায় যাওয়ার ইচ্ছা পোষণ করেন। তাদের সেই আকুল আবেদন মঞ্জুর করে বিমান বাহিনীর পক্ষ থেকে একটি বিশেষ হেলিকপ্টারের ব্যবস্থা করা হয়। বিকেল সাড়ে চারটার দিকে তৌকির ইসলামের বাবা, মা, বোন ও ভগ্নিপতিকে বাড়ি থেকে রাজশাহীর শাহ মখদুম বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তারা বিমান বাহিনীর বিশেষ হেলিকপ্টারে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। মা সালেহা খাতুনের চোখে তখনও হয়তো ছেলের সুস্থ হয়ে ফেরার স্বপ্ন, বাবার মনে হয়তো সাহস জোগানোর চেষ্টা। তারা তখনও জানতেন না তাদের এই যাত্রা ছেলের পাশে থাকার নয়, বরং তার নিথর দেহ দেখার এক মর্মান্তিক যাত্রা হতে চলেছে। তৌকির ইসলামের মৃত্যুর খবর রাজশাহীতে পৌঁছাতেই উপশহর তিন নম্বর সেক্টরের আশ্রয় ভবনের সামনে সাংবাদিক ও সাধারণ মানুষের ভিড় বেড়ে যায়। কিছুক্ষণ পরপর বাড়ির ভেতর থেকে ভেসে আসতে থাকে কান্নার রোল। সেই কান্নায় মিশে আছে এক মায়ের বুক ফাটা আর্তনাদ, এক বাবার অপূরণীয় ক্ষতি আর এক বোনের ভাইয়ের জন্য বুক চেরা হাহাকার। এখনও বাসায় তৌকির ইসলামের নানা, নানি ও খালা রয়েছেন, যারা এই শোক সইতে না পেরে মুহুর্মুহু কেঁদে উঠছেন। তৌকিরের মামা মোতাকাব্বির বাইরে দাঁড়িয়ে কৌতূহলী মানুষ ও সাংবাদিকদের পরিবারের অবস্থা সম্পর্কে অবহিত করছেন, কিন্তু তার নিজের গলাতেও যেন চাপা কান্নার সুর। মোতাকাব্বির জানান, তৌকির ইসলাম রাজশাহীর ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেন। এরপর পাবনা ক্যাডেট কলেজে ভর্তি হন।
দু হাজার সতেরো সালে তিনি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দেন আর মাত্র এক বছর আগেই একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকাকে বিয়ে করেছিলেন। তার জীবন ছিল সম্ভাবনাময়, স্বপ্ন ছিল অপার, কিন্তু এক নিমিষে সব শেষ হয়ে গেল। আইএসপিআর এক বিবৃতিতে জানিয়েছে, দুর্ঘটনা মোকাবিলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। তৌকিরের এই প্রচেষ্টা প্রমাণ করে নিজের জীবনের ঝুঁকি নিয়েও তিনি শেষ মুহূর্ত পর্যন্ত দেশ ও মানুষের কল্যাণের কথা ভেবেছেন। জনবহুল এলাকা থেকে বিধ্বস্ত বিমান সরিয়ে নেয়ার তার এই বীরত্বপূর্ণ চেষ্টা অসংখ্য মানুষের জীবন রক্ষা করেছে। তিনি ছিলেন একজন সত্যিকারের বীর, যিনি দেশের সেবায় নিজের জীবন উৎসর্গ করেছেন। তার এই আত্মত্যাগ জাতি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করবে। তৌকিরের অকাল প্রয়াণ বিমান বাহিনী এবং সমগ্র জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি। তার পরিবারের প্রতি গভীর সমবেদনা।